নমস্কার বন্ধুরা, তো সবাই বলো গরমে কেমন আছো? তো আজকে চৈত্র সেলের কেনাকাটায় বেরিয়ে পড়েছি। তো দেখো স্টেশনে চলে এসেছি, আর প্রচণ্ড ভিড় চৈত্র সেলের, সবাই কেনাকাটা করছে মার্কেটে। তো ভিড়ের মধ্যেও ভিড় ঠেলে অবশেষে কেনাকাটা কমপ্লিট হলো। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি কি কিনলাম। তো তো দেখো অ্যাটলিস্ট কেনাকাটা কমপ্লিট হলো। আর স্টেশনে যা মারাত্মক এত ভিড়, লোকের ভিড় চৈত্র সেলের কেনাকাটায় প্রচণ্ড। তো দেখো এটা এই একটা কুর্তি নিলাম, এটা কটনে, এটা প্রোগ্রামে টোগ্রামে রাফ ইউজের জন্য এই একটা কুর্তি নিলাম। আর নিলাম এই চেরি কালারের ওপরে আরেকটা নিয়েছি, এই এটা এই চেরি কালারের ওপর এই একটা কুর্তি নিলাম, কারণ গরমে এখন এগুলোই ভালো, সিনথেটিক টাইপ তো কিছু পরা যায় না। এই দুটো কুর্তি আর এই ব্ল্যাক লেগিংসটা নিলাম। ব্ল্যাক লেগিংসটা ব্ল্যাক কেন নিলাম, সব কিছুর সাথেই সব কালারের সাথেই যেহেতু ব্ল্যাক লেগিংসটা চলবে সেই জন্য নিলাম। আর আমার রাফ ইউজের জন্য একটা জুতোর প্রয়োজন ছিল তো প্রোগ্রামের জন্য, তো এই জুতোটা এটা কিনেছি, এটা রাফ ইউজের মানে পরে যাওয়ার জন্য, সামনেও বর্ষা আসছে। আর মাস্কারাটা শেষ হয়ে গেছিলো, তো এই মাস্কারাটা নিলাম এটা। তো মেকআপের মাস্কারাটা আমার ফুরিয়ে গেছিলো, তো এই সামান্যই কেনাকাটা করেছি। তো চৈত্র সেলে সবাই কীরকম কেনাকাটা করলে অবশ্যই জানিও। তো আজকের মতো এইটুকুই কেনাকাটা আমি করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সকলকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। তো দেখো নববর্ষে আজকে গণেশ বাবাজিকে লাড্ডু অর্পণ করলাম। আর সত্যি কথা বলতে আগের দিন প্রোগ্রাম ছিল, সারা রাত প্রোগ্রাম করে এসে ঘুমিয়ে তারপরে উঠে যেটুকু, এর থেকে বেশি আমার পক্ষে সত্যি কথা বলতে আর সম্ভব হয় না। তা আমি আমার সাধ্যমতো ছোট্ট করেই গণেশ বাবাজিকে পুজো দিলাম। আর এরপরে উল্টো দিকের বাড়িতে আজকে পুজো হয়েছে, তো সেই প্রসাদ দিয়ে গেছে। তো চলো এবার ওদের বাড়িতেই যাব, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো নববর্ষে পুজো দেওয়ার পরে এবার এই দেখো আমাদের উল্টো দিকের বাড়ির কুল্লু বাচ্চা, এদের নিয়ে একটু বেরিয়েছি বিকেলে। তো এদের তরফ থেকেও জানাই তোমাদের নববর্ষের আন্তরিক শুভেচ্ছা, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। এদের তরফ থেকেও শুভ নববর্ষ।
তোমরা প্রার্থনা করো গণেশ বাবাজির কাছে যেন ওরা সুস্থ থাকে, ভালো থাকে, যেন
ফুলটা পড়ে যাচ্ছে,
জীবনটা কাটায়। চলো সকলে ভালো থেকো, শুভ নববর্ষ, টাটা। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা যাকে পার্বতী পিতা মহাদেবা। জয় গণেশ।